আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের দেখাচ্ছি দারুণ মজার একটি নাস্তা তৈরি করে। আর এই নাস্তাটি আপনারা চাইলে বিকালে চায়ের সঙ্গে অথবা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট করে বানিয়ে দিতে পারেন, আর খেতে এতটাই মজা। প্রথমে আমি এখানে একটি বাটিতে উষ্ণ গরম দুধ নিয়ে নিলাম, এক কাপের থেকে একটু কম। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। এখন দিয়ে দিব এক চা চামচ ইস্ট। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো ময়দা। আপনারা চাইলে এর ভেতরে আটা দিতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একটি ডো তৈরি করে নিব, একটা সফট do বানিয়ে নেব। তো এখন আমি এখন আমি এক টেবিল চামচ তেল দিয়ে আমি ভালো করে ডোটি মাখিয়ে নিব। এই তো মাখানো হয়ে গেছে। মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দিব। এই তো কিছুক্ষণ পর আমি একটি পিঁড়িতে একটু ময়দা নিয়ে নিলাম। এখন আমি আগে থেকে যে ডোটি মাখিয়ে রেখেছিলাম এই ডোটি এখন ভালো করে এভাবে একটু একটু ময়দা দিয়ে মথে নিচ্ছি, তাহলে হাতে লেগে যাবে না, যাতে এর ভিতরে যে বাবলসটা থাকে ভালো করে মথে নিলে বাবলসটা বের হয়ে যায়। এই তো মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি তিনটি একটু বড় সাইজের লেচি কেটে নেব। এই তো আমার তিনটে লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটি দিয়ে আমি একটু ময়দা দিয়ে একটু পাতলা করে আমি রুটির মতন বেলে নিচ্ছি। একটু একটু করে ময়দা দিয়ে মাখিয়ে নেবেন, তাহলে হাতে লেগে যাবে না। এই তো এখন আমি একটি ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। প্রথমে এভাবে চার ভাগ করে কেটে নিতে হবে, তারপর এভাবে কেটে নিব। এভাবে কেটে নেওয়ার পরে এখন আমি এভাবে এই রুটি থেকে এভাবে আমি পেঁচিয়ে পেঁচিয়ে একটি ডিজাইন করে নিচ্ছি। এই তো আমার ডিজাইন করা হয়ে গেল। এভাবে সবগুলো আমি বানিয়ে নিব। খুবই সহজ বানানো। এভাবে বানিয়ে একটু ময়দার পর রেখে দিবেন। এই তো সবগুলো আমি এভাবে বানিয়ে নিচ্ছি। ভাজার জন্য এখানে প্যানে তেল দিয়ে নিলাম। আর এই তেলটা হালকা একটু গরম হয়ে আসলে তারপরে এই নাস্তাগুলো ছেড়ে দিতে হবে। আর চুলা রাসটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন এভাবে সুন্দর ফুলে গেছে। এখন উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব নাস্তাগুলা। এ তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনারা এই নাস্তাটি ঝটপট করে বানিয়ে নিতে পারেন এবং বিকালে চায়ের সঙ্গে বা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজে এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আজকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।